দোয়া আমি নিজে নিজের জন্য নিজে দোয়া করব নিজের পরিবারের জন্য সন্তানের জন্য আল্লাহর কাছে নিজে হাত উঠাবো কান্না করব দোয়া করবো এক নম্বরে নিজের দোয়া এবং দোয়া অনুযায়ী নিজের জিন্দিগি পরিচালনা মুসিবতে পড়লাম হাত উঠায় দোয়া করলাম কিন্তু আল্লাহর বিধান মানি না আল্লাহ তো দোয়ার বিধান দেওয়ার সময় বলেছেন وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِي إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ أمي تمدر دعاء ديبو تمدر قبول كربو أمر دعاء أمر أمر دعك شرا دا. أمي تمدر يا أيها الذين آمنوا hey এইভাবে আমি কোরানে তোমাদেরকে ডেকে ডেকে বলেছি না বলি নেই বলেছি এই আমল করো এবং এই পাপ ছাড়ো তোমরা আমার ডাকে সাড়া দাও আমিও তোমাদের দোয়া কবুল করবো এখন একতরফা কারবার আমরাই খালি আল্লাহকে দোয়া করব আর আল্লাহ আমাদের দোয়া শুনতে থাকবেন আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে না নওয়াজবিল এ একতরফা কারবার চলে না নিজের দোয়া নিজে করতে হবে এবং আল্লাহর ডাকে সাড়া দিতে হবে তিন নম্বরে হলো আপনি কারো কাছে দোয়া চাবেন হুজুর আমার জন্য একটু দোয়া করেন ভাই আমার জন্য একটু দোয়া করেন আমাদের নবীজি সাল্লা আলসালাম দোয়া চেয়েছে ওমরের দাঁড়ান ওমরা যাচ্ছিলেন সেই ঘটনা নবী সাল সালাম বলেছেন আমার আমাকে তোমার দোয়া আমাকে স্মরণ রাখবে হ্যাঁ এটা হলো দোয়ার বিষয় হাদিয়া এটা সম্পূর্ণ আলাদা হাদিয়া দিবেন হাদিয়া মহাব্বতের জন্য একরাম হিসাবে দেওয়া হয় একজনকে মহাব্বতের দাবিতে না সৎকা আলাদা হাদিয়া আলাদা হাদিয়া এটা মোহব্বতের ভিত্তিতে একরামের জন্য পেশ করা আপনি হাদিয়া দিয়ে মনে করেন যে আমি করুণা করলাম তার প্রতি দয়া করলাম এটা কখনো হাদিয়া হলো না ওটা তো সৎকার ইয়ে তো পড়ে না ওটা তো সৎকার মধ্যেও এটা চলে না যে আমি দয়া করছি তারপর তার প্রতি এহসান করছি কাসেম নানাচুবির রহমতুল্লাহ বলেছেন দারুল দামদের প্রতিষ্ঠাতাদের অন্যতম কাসেম নানাচু রহমতুল্লাহ বলেছেন আমরা মানুষের হাদিয়া গ্রহণ করি যে মোহাব্বতের সাথে হাদিয়া দেয় তার হাদিয়া গ্রহণ করি যে মনে করো যে হাদিয়া দিয়ে দয়া করতেছে এহসান করতেছে সেটা আমরা গ্রহণ করি কাসেম নানাচবির ঘটনা টাকার বস্তা নিয়ে এসেছে একজন হুজুর মেহরবানি করে গ্রহণ করে আমার কোনো জরুরত নেই হুজুর আপনি অনেক বলার পর যখন তাহলে আপনি আশেপাশে আপনার কত মানুষ আছে তাদেরকে আপনি দিয়ে দেন তুমি দিয়ে দাও আমাকে দিয়ে কাজ নিবা কেন তুমি দিয়ে দাও নিলে না সে হজরতের জুতার মধ্যে ঢুকাইয়া দিছে জুতাতে হজরতের জুতাতে দিয়েছে দিছে হাজার জুতা পরবেন কিভাবে জুতা পরার জন্য জুতা নাড়া দিয়েছেন জুতা থেকে ওগুলো পড়েছে হজরত ধরেন নাই ওই লোক তো দিয়ে চলেই গেছে ঠিক আছে দিয়ে দাও চারপাশে অসহায় গরিব যারা আছে তাদেরকে বন্টন করে দিয়ে দাও কিন্তু আরেকজনে পাঁচ রুপি দিল সেটা গ্রহণ করেছে সেটা গ্রহণ করেছে লাখ টাকা গ্রহণ করেন নাই কিন্তু পাঁচ রুপি গ্রহণ করেছেন এক রুপি গ্রহণ করেছেন আদিমপুরের আদিমপুর গুরস্থানের পাশে যে মাদ্রাসা ফয়জুল উলুম মাদ্রাসা ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা আবদুল্লা সাহেব শাহেখুল হাদিস মৌলা আজিদুল্লাহ সাহ রহমতুল্লা আল্লাহের সহপাঠী ছিলেন আদিমপুরের হুজুর মৌলা আবদুল্লা মুরব্বীরা চিনবেন এই ওই কবরস্থানে সোয়া আছেন আজিমপুরের কবরস্থানে সোয়া আছে তো মৌলানা আবদুল্লা সাহেব ওনার ঘটনা ওনাকে দেখে কেউ মনে করবে না যে বড় বুজুর্গ মনের বড় আলেম মানুষ একবারে সাদা সিজা চলতেন এমন সাহেবের সহপাঠী ভালো আলেম ছিলেন ভালো বুজুর্গও ছিলেন বড় বুজুর্গও ছিলেন কিন্তু প্রসিদ্ধি ছিল না সাহেবের দুনিয়া চিনে ওনাকে কয়জনে চিনত মরানা আবদুল্লাহ সাহেবের ঘটনা কোনো এক বাড়িতে আমাদের দেশে তো এখন ওই প্রচলন অনেক হুজুরদেরকে স্মরণ করে দোয়ার জন্য হুজুরদেরকে স্মরণ করে কি দোয়ার জন্য ইমাম সাহেবকে খতিব সাহেবকে দোয়ার জন্য স্মরণ করে ওনাদের কাছ থেকে দোয়াই তো নিবে আর কি নিবে ওনাদের কাছ থেকে দোয়া নেওয়া ছাড়া আর কি নিবে পানি পড়া নিবে আর দোয়া নিবেই তো তো এখানে অনেক পানি পড়া দিতে হয় আমাকে জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তর আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এ কথা বলার জন্য এখানে কেউ আসে না পানি পড়ার জন্য আসে আমি পানি পড়ার জন্য নিতে আসা এটা সমালোচনা করছি না মানুষ মহাব্বতে আসে কারো ফায়দাও হয় আমিও মোহ্বতের সাথে পড়ে দিই আল্লাহর নাম নিয়ে দিয়ে দিলাম আমার কি তা আমার কিছু নাই কিন্তু আমার কথা হলো আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোক একটু বলেন এটা লালবাগ শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাদা শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দর কিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না ইমানের পর সর্বোচ্চ আবাদত নামাজ একজন মমিনের জন্য সবচেয়ে বড় আবাদত কি নামাজ ওই নামাজের মধ্যে তুমি অনুসরণ করতে হচ্ছে আল্লাহর আবাদত আবাদতটা কার আল্লাহ ওই আল্লাহ আল্লাহর আবাদতের ক্ষেত্রে আল্লাহ এটা নিয়ম করে দিয়েছেন ইমামের আগে যাবে না তুমি রুকুতে ইমামের আগে হাত তকবির তাহারিমা বলবে না নিয়ত বাঁধবে না ইমামের আগে ইমামার আগে রুকুতে যাবে না ইমামার আগে সইতে যাবে না ইমামের পিছনে থাকো ইমামের অনুসরণ করো ইন্নামা জিলাল ইমাম লিউতাম্মা নমাদের মধ্যে যার অনুসরণ তোমাকে করতে হবে দেশ পরিচালনাতে তার অনুসরণ করতে হবে না ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে মার্শাল্লা খুশির বিষয় বিজ্ঞ আলেম কোরআন সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফসলা অন্য মোশাহারা লজ্জে মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এসব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না

আরও কাকে এখানে পাঠাবে কাকে জিম্মাদারি দিয়ে পাঠাবে একজনকে পশ্চিম দেশ ইয়ে থেকে জাতিসংঘর পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন নাউজুবিল্লা এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হাঁ বলতে আর কতক্ষণ লাগবে আল্লাহ যান যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে দিতে চায় তাহলে তাদেরকে এই দফতর এর এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে বেহায়া বেলাদা লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইচ্ছুৎ নষ্ট করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বালকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যেই করক এসব কাজ হারাম ইমান রক্ষা কর চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমিন আল্লাহ তালা হেফাজত করেন ওয়া আখিরুদ আওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল